তুমি শুধু খাবা আর মাস গেলি 10,000 টাকা বেতন নিবা।
আমি শুধু খাবো আর মাস গেলে 10,000 টাকা বেতন নেবো, মানে বুঝলাম না ভাই।
ওরে ভাই, খাবার দেখলি আমি মোটে লোভ সামলাতে পারি নে। ওদিক খাতি খাতি আমার বুড়ি মোটা হয়ে যাচ্ছে। আমার বউ কইছে কি, এই বুড়ি যদি আর একটু মোটা হয়ে যায় তাহলে আমার তালাক দিয়ে বাপের বাড়ি চলে যাবে। এখন কোন আমি কত বড় একটা বিপদের মধ্যে আছি।
তাই তো ভাই, আপনি অনেক বড় বিপদের মধ্যে আছেন। সমস্যা নাই ভাই, আমি আপনার চাকরি করতে রাজি।
আর একটা কথা ভাই, আমি যদি কোনো সময় খাবার নিয়ে খাতি চলে যাই, ওই খাবার আমার হাতে থাবা দিয়ে নিয়ে আপনি খাইয়ে ফেলাই দেবেন। খবরদার, ওই খাবার বছর আমারে খাতি দিয়েন।
না না, ঠিক আছে, বুঝতে পারছি, আমি রাজি ভাই।
আচ্ছা তাহলে চলেন আমরা পাশে বসে একটু চা খাই।
ঠিক আছে ভাই।
এ ভাই, আমাদের চা দেন তো।
এই যে চা।
কি ব্যাপার ভাই, আপনি আমার চা খাচ্ছেন কেন?
আরে ভাই, আমি তো অলরেডি ডিউটি শুরু করে দিছি।
ও আচ্ছা, আপনাকে দিয়েই হবে। এ ভাই, একটা লাড্ডু দেন।
এই যে লাড্ডু।
এ ভাই, একটা রুটি দেন।
এই যে রুটি।
এ ভাই, একটা কেক দেন।
এই যে কেক।
শোনো ভাই, আমার একটুও ঘুমোতে ভালো লাগে না, সারাদিন খালি মোবাইল দেখতে মন চাই। তোমার কাজ হলো তুমি আমার ঘুম ঘুমোই দিবা, আর মাস গেলেই 10,000 টাকা বেতন পাবা।
কি করছেন ভাই, শুধু ঘুম পাড়ে মাসে 10,000 টাকা বেতন, আমি রাজি।
তাহলে চলো।